আসসালামু আলাইকুম, AZ world twenty ফোরে আপনাদের স্বাগত জানাচ্ছি মোহাম্মদ নাজমুল হক। বঙ্গবন্ধু স্যাটেলাইট টু উৎক্ষেপণ বাংলাদেশের জন্য একটি আন্তর্জাতিক পরিমণ্ডলে সম্ভাবনাময় খাত। বাংলাদেশের মহাকাশ গবেষণার নতুন অধ্যায় শুরু হতে চলেছে বঙ্গবন্ধু স্যাটেলাইট টু এর মাধ্যমে। দুই হাজার পঁচিশ সালের মধ্যে স্যাটেলাইটটি উৎক্ষেপণের পরিকল্পনা চূড়ান্ত হয়েছে। এই উদ্যোগ বাংলাদেশের প্রযুক্তিগত উন্নয়ন, আত্মনির্ভরতার নতুন দিগন্ত উন্মোচন করবে বলে আশা করা হচ্ছে। বঙ্গবন্ধু স্যাটেলাইট টু প্রকল্পের জন্য বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসি একটি আন্তর্জাতিক কনসোর্টিয়ামের সঙ্গে চুক্তি সম্পন্ন করেছেন। চুক্তির আর্থিক মূল্য প্রায় তিনশো মিলিয়ন মার্কিন ডলার, যা বিশ্বব্যাপী স্যাটেলাইট উৎক্ষেপণের গড় ব্যয়ের তুলনামূলক মধ্যম পর্যায়ের পরে। স্যাটেলাইট নির্মাণ, উৎক্ষেপণ এবং সংশ্লিষ্ট স্থলভিত্তিক অবকাঠামো উন্নয়নের জন্য এই তহবিল বরাদ্দ করা হয়েছে। চুক্তির আওতায় ফ্রান্সের একটি বিশ্ববিখ্যাত প্রতিষ্ঠান Thales Alenia Space Bangabandhu satellite two নির্মাণ করবে। বঙ্গবন্ধু স্যাটেলাইট টু হবে একটি হাইব্রিড স্যাটেলাইট, যা টেলিযোগাযোগ, সম্প্রচার এবং ইন্টারনেট সংযোগ প্রদান করবে। উৎক্ষেপণ প্রক্রিয়াটি যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা থেকে স্পেস এক্সের ফ্যালকন নাইন রকেটের মাধ্যমে পরিচালিত হবে। স্যাটেলাইটটির ভূস্থির কক্ষপথে অবস্থান করা হবে, যেখানে এটি প্রায় পনেরো বছর কার্যকর থাকবে। বঙ্গবন্ধু স্যাটেলাইট ওয়ান উৎক্ষেপণের ব্যয় ছিল প্রায় দুইশো আটচল্লিশ মিলিয়ন মার্কিন ডলার, যা তুলনামূলকভাবে বঙ্গবন্ধু স্যাটেলাইট টু এর চেয়ে কিছুটা কম। তবে বঙ্গবন্ধু স্যাটেলাইট টু উন্নত প্রযুক্তির এবং বিস্তৃত কার্যক্ষমতার কারণে ব্যয়বহুল হতে যাচ্ছে। আন্তর্জাতিক মানদণ্ডে তুলনামূলক স্যাটেলাইট প্রকল্পগুলোর গড় ব্যয় দুইশো থেকে পাঁচশো মিলিয়ন মার্কিন ডলার, যা বাংলাদেশি প্রকল্পের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। এই স্যাটেলাইটটি বাংলাদেশের ডিজিটাল সংযোগে যুগান্তকারী পরিবর্তন আনবে। গ্রামীণ এলাকায় ইন্টারনেট সুবিধা পৌঁছে দেওয়া, দুর্যোগ ব্যবস্থাপনা সহায়তা এবং জাতীয় সম্প্রচারের উন্নয়নে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তবে প্রকল্প বাস্তবায়নে কিছু চ্যালেঞ্জ রয়ে গেছে। উচ্চ ব্যয়ভার এবং বৈদেশিক ঋণ নির্ভরতা বাংলাদেশের অর্থনৈতিক চাপ সৃষ্টি করতে পারে। প্রকল্পের সাফল্য অনেকাংশে এর আর্থিক পরিকল্পনা এবং ব্যবস্থাপনার উপর নির্ভর করবে। তাছাড়া স্যাটেলাইট ব্যবহারের কার্যক্রম সঠিকভাবে পরিচালিত না হলে তা বিনিয়োগের সুফল এনে দিতে ব্যর্থ হতে পারে। বাংলাদেশের এই প্রকল্পটি দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশগুলোর সাথে প্রযুক্তিগত প্রতিযোগিতায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। ভারত, চীন এবং জাপানের মতো দেশগুলো ইতিমধ্যেই স্যাটেলাইট উৎক্ষেপণে উন্নত অবস্থানে রয়েছে। বাংলাদেশের এই উদ্যোগ আন্তর্জাতিক মহাকাশ গবেষণা সংস্থাগুলোর দৃষ্টি আকর্ষণ করবে এবং সম্ভাব্য সহযোগিতার পথ সুগম করবে। বঙ্গবন্ধু স্যাটেলাইট টু প্রকল্পটি বাংলাদেশের বিজ্ঞান ও প্রযুক্তি খাতে একটি মাইল ফলক হিসেবে বিবেচিত হচ্ছে, যদিও প্রকল্পটি অর্থনৈতিক চাপ তৈরি করতে পারে। সঠিক বাস্তবায়ন ও ব্যবস্থাপনার মাধ্যমে এটি বাংলাদেশের আর্থসামাজিক অগ্রগতিকে ব্যাপক ভূমিকা রাখবে বলে সংশ্লিষ্ট সকলেই আশা করছেন। এই ছিল এখনকার মতো। পরবর্তী খবরে আমন্ত্রণ জানিয়ে খবর শেষ করছি। আসসালামু আলাইকুম।